আমার কাছে একদমই অন্য রকম কারণ আমার সবথেকে বঙ্গ নারী বা বঙ্গ পুরুষের চিফ অ্যাডভাইজার অনিন্দ সরকার প্রথমেই

রেল এন্টারটেনমেন্টের সব ইভেন্টেই আমাদেরকে যেভাবে আমন্ত্রণ জানানো হয় এবারও ঠিক তার ব্যতিক্রম নয় এবারের আমন্ত্রণে এবারও এসেছে তবে এবারে এই ইভেন্টটা একটু অন্যরকম সবার থেকে আলাদা আমাদের দেশে পশ্চিমবঙ্গে ইভেন্ট আমাদের কলকাতায় কখনো পর্যন্ত এই ধরনের অ্যাওয়ার্ড মাস অ্যাওয়ার্ড কখন এরকম একটা ইভেন্ট খুব অন্য রকমের চিন্তা যে যারা আমাদের সমাজের অবশ্যই সমাজে ভীষণভাবে পেছনে থেকে উপকার করে ফিউচার থেকে শুধু করবেন না তারা বর্তমান বলেন ভবিষ্যৎ বলেন ওনারা রূপরেখা বলে দিতে পারেন কিছুটা কিছুটা মানুষ গাইড করতে হেল্প করেন আমাদের প্রতিনিয়ত জীবনে যাতে বেশ প্রয়োজন যাদের যে কমিউনিটির নাম জ্যোতিষ জ্যোতিষী তাদেরকে এভাবে একটা এত বড় মঞ্চে সবাইকে সম্মান জানানো এখানে অন্য বয়স এবং এখানে অনেকে দেখলাম যারা এই ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ব্যক্তিরা এসছেন যথার্থভাবে